বাংলাদেশের নির্বাচনের যে গেজেট এটি প্রকাশিত হয়েছে এবং গেজেটে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে সেটি ১৩ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে প্রকাশিত হয় এবং এই গেজেট প্রকাশের পরবর্তীতেই মূলত যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা সংসদে বসতে পারবেন বা তারা সংসদ অধিবেশন করতে পারবেন। আমরা জানি যে নির্বাচনের আসনগুলো যেভাবে বিন্যস্ত হয় সেই বিষয়গুলো আমরা অনেকেই জানি। তো এখানে হচ্ছে ১ নম্বর আসন হচ্ছে পঞ্চগড় ১। পঞ্চগড় ১ আসনে নির্বাচিত প্রার্থী হচ্ছে মোহাম্মদ নওশেদ জমির। তিনি হচ্ছে ঢাকার ঠিকানা দেখিয়েছেন। আর পঞ্চগড় ২, এটা হচ্ছে নির্বাচনী আসন ২। তারপরে রয়েছে ৩ নম্বর সংসদীয় আসন ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও ১ আসন হচ্ছে ৩ নম্বর আসন, ঠাকুরগাঁও ২, ৪, ঠাকুরগাঁও ৩ হচ্ছে ৫, ৬ নম্বর আসন দিনাজপুর ১। এরপরে রয়েছে ৭ নম্বর আসন দিনাজপুর ২, ৮ নম্বর দিনাজপুর ৩, ৯ নম্বর দিনাজপুর ৪। দিনাজপুরের মোট রয়েছে ৬টি আসন, যেটা ১১ নম্বর সংসদীয় আসন। এবার নীলফামারীতে রয়েছে মোট ৪টি আসন, নীলফামারী ৪ হচ্ছে ১৫ নম্বর আসন। লালমনিরহাটে রয়েছে মোট ৩টি আসন, লালমনিরহাট জেলাতে ৩টি আসন রয়েছে, এখানে ১৮ নম্বর আসন হচ্ছে লালমনিরহাট ৩। রংপুরে রয়েছে মোট ৬টি আসন, রংপুর জেলায় ৬ নম্বর আসন হচ্ছে ২৪তম সংসদীয় আসন। কুড়িগ্রাম জেলায় রয়েছে মোট ৪টি আসন, ২৮ নম্বর হচ্ছে কুড়িগ্রাম ৪। গাইবান্ধা জেলায় রয়েছে মোট ৫টি আসন, ৩৩ নম্বর সংসদীয় আসন হচ্ছে গাইবান্ধা ৫। জয়পুরহাটে ২টি, বগুড়ায় রয়েছে মোট ৭টি, চাঁপাইনবাবগঞ্জে রয়েছে মোট ৩টি, নওগাঁ জেলায় রয়েছে মোট ৬টি, রাজশাহীতে রয়েছে মোট ৬টি, নাটোরে রয়েছে ৪টি। নাটোর ৪ নম্বর যেই সংসদীয় আসন হচ্ছে ৬১ নম্বর আসন। সিরাজগঞ্জ জেলায় রয়েছে মোট ৬টি আসন, যেটা ৬৭ নম্বর আসন হচ্ছে সিরাজগঞ্জ ৬। পাবনা জেলায় রয়েছে মোট ৫টি আসন, মেহেরপুর জেলায় রয়েছে মোট ২টি, কুষ্টিয়া জেলায় রয়েছে মোট ৪টি আসন। চুয়াডাঙ্গা জেলায় রয়েছে মোট ২টি আসন, ঝিনাইদহ জেলায় রয়েছে মোট ৪টি আসন, যশোর জেলায় রয়েছে মোট যশোর জেলায় রয়েছে মোট ৬টি আসন। ৬ নম্বর যশোর যে আসন রয়েছে সংসদীয় ৯০তম। মাগুরা জেলায় রয়েছে মোট ২টি, নড়াইলে রয়েছে মোট ২টি, বাগেরহাটে রয়েছে মোট ৪টি, খুলনায় রয়েছে মোট আসন ৬টি, সাতক্ষীরায় রয়েছে মোট ৪টি আসন, সাতক্ষীরা ৪ হচ্ছে সংসদীয় আসন ১০৮। বরগুনায় রয়েছে মোট ২টি আসন, পটুয়াখালীতে রয়েছে মোট ৪টি আসন, ভোলায় রয়েছে মোট ৩টি আসন, ৪টি আসন, বরিশালে রয়েছে মোট ৬টি আসন, ১২৪ নম্বর সংসদীয় আসন হচ্ছে বরিশাল ৬। এভাবে যে আসনগুলো বিন্যাস করা হয়েছে, পিরোজপুরে ৩টি, টাঙ্গাইলে রয়েছে মোট ৭-৮টি আসন, জামালপুরে রয়েছে মোট ৫টি আসন, শেরপুরে রয়েছে মোট ২টি, ময়মনসিংহ জেলায় রয়েছে মোট ১০-১১টি আসন, ময়মনসিংহ জেলায় রয়েছে মোট ১১টি আসন, নেত্রকোনায় রয়েছে ৫টি আসন, কিশোরগঞ্জ জেলায় রয়েছে মোট ৫টি আসন, ৬টি আসন, মানিকগঞ্জ জেলায় রয়েছে মোট ৩টি আসন, মুন্সিগঞ্জ জেলায় রয়েছে মোট ৩টি আসন, ঢাকা জেলায় রয়েছে, ঢাকা জেলায় আসন সংখ্যা সবচেয়ে বেশি, ঢাকা জেলায় আসন রয়েছে মোট ২০টি আসন রয়েছে ঢাকা জেলায় এবং ২০তম আসন সংসদীয় আসন হচ্ছে ১৯৩। গাজীপুর জেলায় রয়েছে মোট ৫টি আসন, নরসিংদী জেলায় রয়েছে মোট ৫টি, নারায়ণগঞ্জে রয়েছে মোট ৫টি, রাজবাড়ীতে রয়েছে ২টি, ফরিদপুরে রয়েছে ২, ৩, ৪টি, গোপালগঞ্জে রয়েছে মোট ২টি, ৩টি, মাদারীপুরে ৩টি, শরীয়তপুরে রয়েছে ৩টি, সুনামগঞ্জে রয়েছে ৫টি, সিলেট জেলায় রয়েছে মোট ৬টি আসন, মৌলভীবাজার জেলায় রয়েছে মোট ৪টি আসন, হবিগঞ্জ জেলায় রয়েছে মোট ৪টি আসন, ব্রাহ্মণবাড়িয়া জেলায় রয়েছে মোট ৩টি, ৪টি আসন, ব্রাহ্মণবাড়িয়া জেলায় রয়েছে মোট ৬টি আসন, কুমিল্লা জেলায় রয়েছে মোট ৬টি আসন, না কুমিল্লা জেলায় রয়েছে মোট প্রায় ১১টি আসন, চাঁদপুরে রয়েছে 5টি আসন, চাঁদপুর ৫ যেই সংসদীয় আসন 264 নম্বর আসন। ফেনী জেলায় রয়েছে 3টি আসন, নোয়াখালী জেলায় রয়েছে মোট 6টি আসন, লক্ষ্মীপুর জেলায় রয়েছে মোট 4টি আসন, চট্টগ্রাম জেলায় রয়েছে মোট, চট্টগ্রাম জেলায় যে আসনগুলো রয়েছে, চট্টগ্রামে ঢাকার মতো মোটামুটি বেশি আসন রয়েছে। ঢাকায় যেমন 20টি, চট্টগ্রামে রয়েছে 16টি আসন। কক্সবাজার জেলায় রয়েছে মোট 4টি আসন, খাগড়াছড়ি জেলায় একটাই আসন, রাঙামাটি জেলাতেও একটা আসন, বান্দরবান জেলাতেও একটা আসন। তো এই ছিল মোট 300টি আসন। তো 300টি আসনের মধ্যে 300টি যে আসন রয়েছে তার মধ্যে মাত্র 2টি আসনে স্থগিত রয়েছে এবং কিছু আসনে রয়েছে যেগুলোতে একটি আসন, শেরপুর 3 আসন ভোট গ্রহণ বন্ধ রয়েছে। তো এই ছিল গেজেটে প্রকাশিত আসন সংখ্যাগুলো। তো আমরা পঞ্চগড় 1 হচ্ছে সবার ওপরে এবং বান্দরবান হচ্ছে সবার শেষে। তো আমরা অনেকেই জানি না যে কোন জেলায় কতটি আসন, আমরা এখান থেকে জেনে নিতে পারি। ঢাকার যে আসনগুলো রয়েছে এই আসনগুলোতে সবচেয়ে বেশি যেই জেলায় রয়েছে আসন রয়েছে সেটা হচ্ছে ঢাকা জেলায়। তো এই ছিল মোট সংসদে নতুন গেজেট প্রকাশের বর্ণনা।